CHA Aqua বায়োটেকের তরফ থেকে সবাইকে স্বাগত জানাই। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। CHA Aqua বায়োটেকের আরও একটা যুগান্তকারী আবিষ্কার, যেটা হচ্ছে CHA organic DAP. CHA organic DAP. এই অর্গানিক ডিএপি 50 কেজির বস্তাতে আমরাই লঞ্চ করলাম, যেটা সম্পূর্ণরূপে অর্গানিক, যেটা নাম হচ্ছে বায়ো ডিএপি, যেটা অর্গানিক ডিএপি। এই অর্গানিক ডিএপি লঞ্চ হয়ে গেছে, আপনারা প্রত্যেকে অর্ডার করতে পারবেন। আজকের পর থেকে লাইভ হয়ে গেল, প্রত্যেকেই আপনারা এটা অর্ডার করতে পারবেন। আমাদের CHA Aqua বায়োটেকের বায়ো ডিওপি। এই বায়ো ডিএপি কিভাবে কাজ করবে, কতটা জায়গায় কাজ করবেন, কিভাবে দেবেন, আমি সমস্ত কিছু আপনাদেরকে আজকে আলোচনা করব। যারা এই ভিডিওটা দেখছেন বা যারা লাইভটা দেখছেন, প্রত্যেককে আমাদের চ্যানেলে স্বাগত জানাচ্ছি। যারা পরে ভিডিওটা দেখবেন, অবশ্যই অবশ্যই আপনারা শেয়ার করবেন প্রত্যেকটা মানুষের কাছে। আপনি যদি চাষি নাও হন, তো যে চাষি আপনার বন্ধুবান্ধব যদি কোনো চাষি থাকে, তাকে অবশ্যই আপনারা শেয়ার করবেন। কারণ CHA Aqua Biotech এসছে মার্কেটে কাজ করার জন্যে এবং চাষি বন্ধুদের জন্য সমস্ত রকমের সুযোগ সুবিধা আনার জন্যে। তো CHA Aqua বায়োটেকের যে বায়ো ডিএপি, এটা 50 কেজির বস্তাতে এবং এটা 1 একর জায়গাতে কাজ করবে। 1 একরের ওপরে আপনারা আগামী দিনেও বলেছি আপনাদেরকে, 1 একর জায়গার ওপরে কিন্তু CHA Aqua বায়োটেকের সমস্ত মেডিসিন কাজ করে। কিন্তু আমাদের যে ডিএপি, এটাও কিন্তু 1 একর জায়গায় কাজ করবে। এই ডিএপিটা যদি আপনি ব্যবহার করেন, প্রথমত আপনি যে বেনিফিটগুলো পাবেন, যেটা চমক হবে আগামী দিনে ফ্রেন্ডস। তার কারণ মাটির যাবতীয় সমস্যার সমাধান, মাটির যাবতীয় সমস্যার সমাধান এবং মাটিতে বৃহৎ লেভেলে খাদ্যতে রূপান্তরিত করা, মাটির যত রকমের পোষক তত্ত্ব সবগুলো কিন্তু ফিরিয়ে দেবে আমাদের এই বায়ো ডিএপি, যেটার নাম হচ্ছে বায়ো পাওয়ার অর্গানিক ডিএপি। তো এই অর্গানিক ফার্টিলাইজার যেটা আমরা এনেছি মার্কেটে, এটা প্রচুর ডিমান্ডেড এবং প্রচুর মানুষ এই মেডিসিনটাকে চাইছে এবং আমরা অলরেডি এটা এমপিতে পাঠানোর সমস্ত ব্যবস্থাপনা করে নিয়েছি এবং আমরা মেদিনীপুরে স্যাম্পেল পাঠিয়েছি বিভিন্ন জায়গায়, তার থেকে অনেক সাকসেসফুল রিপোর্ট আমাদের কাছে চলে এসেছে। তো ফ্রেন্ডস, আপনারা দেরি করবেন কেন? আজই আমাদের CHA Aqua বায়োটেকের এই অর্গানিক ডিএপিটা অর্ডার করুন। অর্গানিক ডিএপিটা আপনার মাছের যাবতীয় কোয়ালিটি, অনেক মানুষ আপনাদেরকে অনেক রকমের মেডিসিন দিয়েছে ফ্রেন্ডস, আমাদের গুটি কয় মেডিসিন ব্যবহার করে দেখুন, ছোট্ট ছোট্ট পুকুরে ব্যবহার করে দেখুন। যেমন এখন যেটা আপনাদেরকে বলছি না, এটা চমক হবে আগামী দিনে, এটা রেজাল্ট ওরিয়েন্টেড মেডিসিন হবে আগামী দিনে। এটা দানা আকারে আছে, 50 কেজি আপনার কিন্তু ওয়েট আছে, এটা 50 কেজি বস্তাতে। এবং আমরা 50 কেজি, আমাদের এই সব থেকে দুটো ভারী মেডিসিন, একটা হচ্ছে হরমোন 50 কেজি ড্রামে আছে, আর এবার বস্তাতে আমরা আনলাম অর্গানিক ডিএপি। এই অর্গানিক ডিএপি কম্বো হিসেবে কাজ করবে, মাল্টিপারপাস হিসেবে কাজ করবে। আপনার বাড়ি যদি কোনো গাছ থাকে, কোনো চাষবাসের কোনো জায়গা থাকে, সেখানে আপনি এই অর্গানিক ডিএপিটা দিতে পারেন। যে কোনো গাছে এবং যে কোনো মাছে, যে কোনো মাছে বিন্দু মাত্র কোনো ক্ষতি হবে না, কারণ এটা 100% অর্গানিক মেডিসিন। তো আপনারা যে কোনো গাছে দিতে পারেন, যে কোনো গাছে আপনি চাষ করবেন, যে কোনো গাছে, সেই গাছে কিন্তু আমাদের এই অর্গানিক ডিএপিটা আপনারা ছড়িয়ে দিতে পারেন। তবে খেয়াল রাখবেন, গাছের চারি সাইডটা মিনিমাম অন্তত 1 থেকে 2 ইঞ্চি করে ছেড়ে তারপর আপনারা দেবেন। আর মাছের ক্ষেত্রে এটা 1000 থেকে 1500 স্কোয়ার মিটারে এই 50 কেজি ডিএপি লাগবে, যেটা মারাত্মক কাজ দেবে, মারাত্মক কাজ। আমরা সয়েল পাওয়ার নিয়ে এসেছি, কিন্তু সয়েল পাওয়ার 2 কেজি, প্রত্যেকের মনে হয় যে 2 কেজিটা কিভাবে ছড়াবো, তো তাদের জন্য বলবো আপনারা অর্গানিক ডিএপিটা দিন, ব্যাপক রেজাল্ট করবে। এবং আপনার মাটির যত রকমের সমস্যা, আমি আপনাদেরকে বলবো, অনেক মানুষ বলবে যে স্যার আমি তো পুকুর তৈরি করে ফেলেছি কিন্তু মাটির সমস্যা হয়ে গেছে। 50 কেজির বস্তা একটা আপনি 1 একর জায়গায় ছড়িয়ে দিন, আপনার মাটির যাবতীয় সমস্যার সমাধান করবে, মাটিকে পুরোপুরিভাবেই কিন্তু ঠিক করবে, পুরোপুরিভাবেই। এবং মাটির যে যাবতীয় যে সমস্যা, যেমন নাইট্রোজেন, যেমন আপনার ক্যালসিয়ামের ঘাটতি, যেমন যা যা পোষক তত্ত্ব মাটির লাগে সেগুলো রিটার্ন গিফট করবে। এবং এই যে অর্গানিক যে আমাদের যে বায়ো ডিএপিটা যেটা রয়েছে, আমরা যেটা নিয়ে এসেছি মার্কেটে, আমরা অনেক দিন আগে থেকে আপনাদেরকে বলছিলাম যে এই অর্গানিক ডিএপিটা আমরা মার্কেটে নিয়ে আসব। এই অর্গানিক ডিএপি কিন্তু এই মুহূর্তে এর মধ্যে যেগুলো রয়েছে সেগুলো নিয়ে একটু আপনাদেরকে আমি বলবো। এর মধ্যে রয়েছে যেমন জিপসাম, আপনারা জানেন মাটির কতটা গুণগত মান রক্ষা করে এই জিপসাম, যেটা মারাত্মক লেভেলে কাজ করে, যেটা কিন্তু এই ডিএপির মধ্যে রয়েছে, যেটার নাম হচ্ছে জিপসাম। আপনারা গুগলে সার্চ করে দেখবেন যে জিপসাম ইনগ্রিডিয়েন্টসের কাজ কি, মারাত্মক লেভেলে কাজ করে কিন্তু এই জিপসাম। এবং তারপরে রয়েছে রক ফসফেট, রক ফসফেট রয়েছে, যেটা রক ফসফেট। তো এর মধ্যে কিন্তু আরও একটা ইনগ্রিডিয়েন্টস আপনাদেরকে বললাম, রক ফসফেট রয়েছে, মারাত্মক লেভেলের কাজ করে। জিঙ্ক রয়েছে, আমি আপনাদেরকে বলেছিলাম মাটির যাবতীয় প্রবলেম সলভ করবে, জিঙ্ক রয়েছে, জিঙ্ক। এই জিঙ্ক কিন্তু মাটির দুর্দান্ত লেভেলে আপনারা কাজ করেন, আপনারা জানেন। এবং এর মধ্যে রয়েছে আর্সেনিক।
আর্সেনিক রয়েছে, ডলোমাইট রয়েছে এবং এটা কিন্তু দুর্দান্ত লেভেলে দারুণভাবে কিন্তু আপনার ফিশারিতে কাজ করবে এবং আপনার মাছের জায়গায় কিন্তু এটা কাজ করবে। যেমন এখানে বললাম ক্যালসিয়াম রয়েছে, ম্যাগনেসিয়াম রয়েছে, সালফার রয়েছে, বায়োনাইট্রোজেন রয়েছে, ফসফরাস রয়েছে। তো ফ্রেন্ডস, অনেকগুলো দামি দামি ইনগ্রিডিয়েন্টস কিন্তু এর মধ্যে অ্যাড করা আছে, বিভিন্ন রকমের খনিজ পদার্থ। আমি বারবার আপনাদেরকে বললাম, এটা কিন্তু প্যাকেজ রয়েছে আপনার 50 কেজি, আর এই 50 কেজিতে কিন্তু এটা দুর্দান্ত লেভেলে কাজ করবে 1 একর জায়গার উপরে। তো যারা দীর্ঘদিন ধরে চাইছিলেন যে আমরা এমন একটা মেডিসিন পাই যেটা আমরা চাষেও কাজে লাগাতে পারবো, মাছেও কাজে লাগাতে পারবো, তো সবার জন্যে একটা দারুণ সুখবর CHA Aqua Biotech আপনাদের জন্য নিয়ে এসেছে, যেটা অর্গানিক ডিএপি। এই অর্গানিক ডিএপি আপনাদের জন্য একটা দারুণ কাজ করবে এবং টোটাল ইন্ডিয়ার চাষিদের জন্য কিন্তু একটা দারুণ জায়গা তৈরি করবে। তো এই অর্গানিক ডিএপি আপনারা অর্ডার করুন। যারা আমাদের ব্লক অফিস যারা রয়েছে, আমি প্রত্যেকটা ব্লককে বলবো যে আপনারা এই অর্গানিক ডিএপিটা আপনাদের ব্লক অফিসে আপনারা অবশ্যই এটাকে নিয়ে নিন, কারণ আপনাকে জিপিতে পৌঁছাতে হবে এটা, প্লাস আপনাকে বুধে বুধে কিন্তু পৌঁছাতে হবে। তো প্রত্যেকের জন্যে আপনারা দুটো, 10টা, 5টা, 20টা, যে যতটা পারবেন এই অর্গানিক ডিএপিটা অর্ডার করুন। অর্গানিক ডিএপির ব্যাপক মার্কেট আছে, আপনারা প্রত্যেকেই জানেন। অনেকে বলেন স্যার আমাদের চাষের জায়গা আছে, কি করব। বিশেষ করে যত রকমের সবজি চাষ, প্রত্যেকটা জায়গায় আপনারা এই আমাদের এই ডিএপিটা আপনারা ব্যবহার করতে পারবেন। এবং প্রত্যেকটা মাছের জায়গা, মাছের ভেড়িতে সব থেকে বেশি প্রবলেম যেটা হয় সেটা হয় যে অল্প মেডিসিন কিভাবে ছড়াবে, কিভাবে দেবে, তাদের জন্য একদম দানা আকারে নিয়ে এসেছি আমরা CHA Aqua বায়োটেকের CHA Aqua organic DAP. এরপর থেকে আপনারা যখনই ইউটিউবে সার্চ করবেন CHA Aqua organic DAP, আপনারা প্রত্যেকেই পেয়ে যাবেন CHA organic DAP, যেটা বাংলাতে সার্চ করলেও আপনারা পাবেন এবং ইংরেজিতেও আপনারা পাবেন। তো আজকে লাইভে বিষয়টা নিয়ে আমি আলোচনা করছি, আগামী দিনে আপনাদের এর সম্পূর্ণরূপে ভিডিও আসবে। আমরা যেমন আগের দিন আপনাদের সামনে নিয়ে এসেছিলাম হাইমিন একটা যুগান্তকারী আবিষ্কার যদি বলেন সায়েন্টিস্টদের, কারণ এটা ওয়েট গেইন করে মাছের মারাত্মক লেভেলে। তো ফ্রেন্ডস, এরপরে যেটা আপনাদেরকে বলবো যে জলের জন্য আমাদের এই ডিএপিটা কি কাজ করে। অনেক মানুষ বলে না যে জলে আমার গ্রিন হচ্ছে না, সবুজ হচ্ছে না, সবুজ হচ্ছে না, সবুজ হচ্ছে না, মাথা খারাপ করে দেয়। তো তাদের 2000% কিন্তু সবুজ হবে। যাদের জলে কোনোভাবে প্লাঙ্কটন আসে না, তাদের হাই লেভেলে প্লাঙ্কটন তৈরি হবে এই ডিএপিটা দিলে। এই ডিএপিটা আমরা বেশিরভাগ তৈরি করেছি আমাদের ময়না, নৈহাটি এবং আমাদের অন্ধ্রায় এবং উড়িষ্যার জন্যে।
এবং এদিকে আমাদের ঘটকপুকুর, ভাঙড়, মালঞ্চ এবং আমাদের সরবেড়িয়া সমস্ত জায়গার জন্য। তার কারণ এটা হচ্ছে বড় প্যাকেটে তৈরি করা হচ্ছে এই কারণে যাতে প্রত্যেকটা বড় বড় ফিশারি হোল্ডার এটাকে দারুণভাবে ব্যবহার করতে পারে। তো যারা কাজ করছেন আমাদের সঙ্গে সবার জন্য একটা সুযোগ হলো কি না? আশা করি প্রত্যেকেই বলবেন স্যার একদমই দারুণ একটা কাজ হয়েছে, কারণ অর্গানিক ডিএপি 100% অর্গানিকের উপরে প্রথম আমরা নিয়ে এসেছি, যেটা মারাত্মক লেভেলে কাজ করছে এবং তার স্যাম্পলিং করিয়েছি। আপনার এলাকাতে স্যাম্পলিং করিয়ে তার ভিডিও আমরা খুব তাড়াতাড়ি পাবলিক করব। আপনারা চাইলে সম্পূর্ণ ভিডিও আপনারা দেখতে পাবেন। আরও একটা জিনিস আমি লাইভে আপনাদেরকে ক্লিয়ার করে দিই যে আমাদের CHA Aqua বায়োটেকের যে ইউটিউব চ্যানেল, এই ইউটিউব চ্যানেল কিন্তু প্রাইম মেম্বারশিপ দিচ্ছে। এই মেম্বারশিপে যদি আপনারা নেন 29 টাকা বা 179 টাকা বা 199 টাকা আপনারা যদি মেম্বারশিপ নেন, তাহলে এক মাসের মধ্যে আপনারা কিন্তু 30টা ভিডিও, যে ভিডিওগুলো আপনারা কিন্তু লোকালে পাবলিকে পাবেন না, সেই ভিডিও আমরা ওখানে রেখেছি, যেটা শুধু মেম্বারদের জন্যে। যারা CHA Aqua বায়োটেকের মেম্বার হবে, আপনারা মাত্র 29 টাকা খরচা করে আপনারা মেম্বার হতে পারেন। আপনারা যদি মেম্বার হয়ে যান তাহলে আপনারা এই সমস্ত তথ্য আপনারা পাবেন। মাছ চাষ কাকে বলে, মাছ চাষ কিভাবে করতে হয়, মাছ চাষের কোন কোন সমস্যা থেকে আপনারা ঠিক করতে পারেন, কতটা মাছ দিতে হবে, পিএইচ কোন কোন মাছের জন্য কতটা লাগে, জল কোন কোন মাছের জন্য কতটা করে লাগে, সমস্ত কিছু এই মেম্বারশিপে যারা যুক্ত হবেন তারা পাবেন। মাত্র 29 টাকা খরচা এক মাসে। আপনারা প্রত্যেকেই আপনারা মেম্বারশিপটা নিয়ে নেবেন। প্রত্যেকেই মেম্বারশিপ নিলে আপনারা এখানে সমস্ত মাছের উপরে জানকারি পেয়ে যাবেন। যে জানকারি আজও পর্যন্ত ওয়ার্ল্ড ফিশের জানকারি আপনাদেরকে বলে দিই। ওয়ার্ল্ড ফিশ আপনারা জানেন, ওয়ার্ল্ড ফিশ হচ্ছে টোটাল পৃথিবীর যে একটা সংস্থা যেটাকে বলছে ওয়ার্ল্ড ফিশ। এই ওয়ার্ল্ড ফিশ কিন্তু স্বীকৃতি দেয়, সেই রকম কিছু ট্রেনিং ভিডিও আমরা কিন্তু ওই মেম্বারশিপদের জন্য কিন্তু রেখেছি। অলরেডি অনেক মানুষ আমাদের মেম্বারশিপ নিয়েছে। তো আপনারা যারা এখানে আছেন প্রত্যেকে আপনারা মেম্বারশিপ নিয়ে নেবেন। আপনাদের মাত্র 29 টাকা খরচায় আপনারা কিন্তু CHA Aqua বায়োটেকের CHA Aqua biotech যে ইউটিউব চ্যানেল মেম্বারশিপ আপনারা পাবেন। মেম্বারশিপ পেলে আপনারা সমস্ত ভিডিও আপনারা দেখতে পাবেন, যে ভিডিও কিন্তু পাবলিক হয় না, যে ভিডিওগুলো পাবলিক করা হয় না, যে ভিডিওগুলো দেখার পরে আপনি যে কোনোভাবে স্যালারিতে কাজ করতে পারবেন, যে কোনো মাছ চাষ নিয়ে আপনি যে কোনো কোম্পানিতে কিন্তু কাজ করতে পারবেন। কারণ সমস্ত ইনফরমেটিভ ভিডিও কিন্তু ওই মেম্বারদের জন্য কিন্তু আমরা আপলোড করে রেখেছি। তো ফ্রেন্ডস, অর্গানিক ডিএপি বারবারই আপনাদেরকে বলতাম, অর্গানিক ডিএপি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি। অর্গানিক ডিএপি 50 কেজির বস্তা, এবং এই 50 কেজির বস্তা ডিএপি আগামী দিনে চাষ এবং মাছ, ধান চাষ থেকে সমস্ত সবজি চাষের ওপরে কাজ করবে এবং মাছ চাষের যাবতীয় মাছে কিন্তু কাজ করবে। সেরকমভাবে মাল্টিপারপাস কিন্তু বানানো হচ্ছে। এটা বিশেষত জল এবং মাটির জন্য ব্যবহার করা যাবে, দারুণ লেভেলে কাজ করবে। যাদের জলের বিভিন্ন রকমের প্রবলেম আছে, জলে প্লাঙ্কটন আসে না, তারা এই 50 কেজির বস্তা একে করে ব্যবহার করুন।
যাদের প্লাঙ্কটন আসলে চলে যায়, নষ্ট হয়ে যায়, তারা এই আমাদের অর্গানিক ডিএপিটা ব্যবহার করুন। অর্গানিক ডিএপি আপনার লাইফের জন্য, আপনার মাছ চাষ সাকসেসফুল বানানোর জন্য CHA Aqua Biotech launch করে দিয়েছে। তো ফ্রেন্ডস, আজকের পর থেকে আপনারা যারা চাষ করছেন, এক বস্তা অন্তত আপনারা এই মেডিসিনটা ব্যবহার করে দেখুন। এক বস্তা 50 কেজি, এই 50 কেজির বস্তা আপনারা এক একর জায়গায় ব্যবহার করে দেখুন, এর বেনিফিটটা বুঝুন। বেনিফিট বোঝার পরে আপনারা আবার অর্ডার করবেন। একটা দারুণ মেডিসিন কিন্তু আপনাদের জন্য তুলে দিয়েছি, যেটা 50 কেজির বস্তাতে। তো এই মেডিসিন নিয়ে আগামী দিনে আমরা ভিডিও আনছি খুব তাড়াতাড়ি আপনাদের কাছে, এবং সেই ভিডিও আপনারা দেখবেন। যারা এই CHA Aqua বায়োটেকের যারা ভেন্ডারে যুক্ত আছেন, তারা এই মেডিসিনটা পৌঁছে দেবেন, প্রচুর টাকা ইনকাম করবেন, কারণ যেহেতু এটা 50 কেজির মেডিসিন। তো 50 কেজি বস্তাতে আপনাদেরকে আমি বলেছিলাম CHA Aqua Biotech organic DAP আনবে, তো অর্গানিক ডিএপি আমরা এনেছি, এবং সেই অর্গানিক ডিএপি যাতে করে প্রত্যেকটা মানুষকে পৌঁছে দিতে পারি, তার জন্য আমরা ব্লকে ব্লকে কিন্তু এই ডিএপিটা পৌঁছে দেবো, জিপিতে জিপিতে ডিএপিটা পৌঁছে দেবো, এবং আমরা বুধে বুধে কিন্তু ডিএপিটা পৌঁছে দেবো। যারা বড় বড় ফিশারি হোল্ডার, আজই যোগাযোগ করুন, এই ডিএপিটা নিন এবং এই ডিএপিটা আপনার পুকুরের মাটিতে ব্যবহার করুন, দারুণ রেজাল্ট করবে। Organic DAP, 100% organic DAP, 50 কেজির বস্তা। ফ্রেন্ডস, আর দেরি নয়, আজকে আপনারা ফোন করুন, প্রত্যেকে নাম লেখান, কার কত বস্তা ডিএপি লাগবে এবং সেই ডিএপিগুলো আপনারা কিভাবে ব্যবহার করবেন তার সমস্ত কিছু শিখুন। এবং প্রত্যেককেই বলবো যে ডেলি রাত 9টায় আমাদের যে CHA Aqua fish academy আছে, সেই একাডেমিতে আপনারা প্রত্যেকদিন জয়েন করুন, প্রত্যেকদিন জয়েন করুন এবং প্রত্যেকদিন আপনারা ট্রেনিংগুলো নিন এবং নিজেকে সাকসেসফুল তৈরি করুন। নিজেকে আপনি টেকনিশিয়ানের ওপরে নির্ভরশীল না করে নিজে শিখে মাছ চাষ করুন, নিজে শিখে আপনার লাইফকে চেঞ্জ করুন, নিজে শিখে আপনার জীবনকে পরিবর্তন করুন। তো ফ্রেন্ডস, আমাদের সবার লাস্টে একটাই কথা, আসুন আমরা সবাই মিলে কেমিক্যাল মুক্ত ভারত গড়ি, আসুন আমরা সবাই মিলে আগামী প্রজন্মের পথপ্রদর্শক হই। Thank you so much, নমস্কার।